সরকারের মুখ্য উপদেষ্টা হিসেবে মোহাম্মদ ইউনূস যখন সই করছেন, ঠিক তার আগে কয়েক ঘন্টা আগে আমরা দেখেছি কি যে আওয়ামী লীগের সমর্থনে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা তারা আজকে বিশাল জনসভা করেছে, মিছিল করেছে এবং আমরা টুঙ্গিপাড়ায় সেই ছবি দেখতে পাচ্ছি। টুঙ্গিপাড়ার সেই ছবি যেখানে আওয়ামী লীগের সমর্থনে এই বিশাল মিছিল। তারা কি বলছে? তারা বলছে যে একমাত্র আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশকে কেউ স্বাধীনতা প্রকৃত অর্থে এনে দিতে পারবে না, এমনটাই তাদের তরফ থেকে দাবি করা হয়েছে। এবং গতকাল থেকেই তারা বলে আসছেন শেখ হাসিনাও দেশে ফিরবে, আওয়ামী লীগও ধ্বংস হয়ে যায়নি, কেউ কোথাও যায়নি, যা ছিল তাই আছে। আমরা দেখতে পাচ্ছি যে ছবিটা, এই ছবিটা আজকের দিনের একটা অন্যতম ছবি, এটাও কিন্তু সেই বাংলাদেশেরই ছবি, যেখানে একদিকে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, আবার অন্যদিকে আওয়ামী লীগ তারা ফিরে আসছে। তারা বলছে তারা স্বাধীনতা কি তা বুঝিয়ে দেবে, দেশের স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা করতে গেলে এই আওয়ামী লীগকেই দরকার বলছে তারা। এটা দুটো ছবি আমরা দেখালাম, দুটো মানে দুটো অঙ্গের বলা যায় দুটো ছবি, কারণ একদিকে আমরা দেখতে পাচ্ছি যারা স্বাধীনতাকামী বা দ্বিতীয় ইনিংসের স্বাধীনতা যারা চাইছে বাংলাদেশে, আমরা জানি না একটা দেশ কতবার স্বাধীন হতে পারে, কিন্তু বাংলাদেশের কিছু অংশের মানুষ বলছে তারা স্বাধীন হলেন, আবার কিছু অংশের মানুষ সেই একাত্তরে ফিরে গিয়ে তারা বলছেন আমরা তো আমাদের জীবনটাকেই রাখতে পারছি না। আবার তার মধ্যে আওয়ামী লীগের এই বড় মিছিল, তারা বলছেন আওয়ামী লীগ ফিরবে, দেশে যদি কেউ স্বাধীনতা আনতে পারে সেটা আওয়ামী লীগ, সেটা শেখ হাসিনার ফিরে আসা। এই সমস্ত দিক থেকে এখন কার্যত একটা জগা খিচুড়ির জায়গায় চলে গিয়েছে। আমরা জানি না আগামী দিনে এই অন্তর্বর্তীকালীন সরকার ঠিক কোন দিকে দিশা দেখাবে। সৃজিতা।